নির্জন রাস্তা, ফাঁকা প্রকৃতি, সকালের উদ্ভাসিত আলো, বক উড়ে বেড়াচ্ছে পাশে এবং সভ্যতার এখানে এখনও শব্দ এখানে এসে পৌঁছয়নি এই সকালবেলা। কোনো গাড়ি নেই, ঘোড়া নেই, কিছু নেই। শুধুমাত্র এই বৃষ্টির দিনের কিছু কিছু জায়গায় যে জলাভূমির রূপ ধারণ করেছে সেটা আছে। একদমই দারুণ, মানে অসম্ভব একটা সুন্দর জায়গা। কোচবিহার শহর থেকে খুবই কাছে, কিন্তু দারুণ। এই রাস্তাটা এঁকে বেঁকে যে গেছে, কেমন লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দেখতে। এতটা মুক্ত প্রকৃতি, মুক্ত আকাশ, আর মানে কি দরকার। এই যে আকাশের যে উন্মুক্ততা, এটাই তো হচ্ছে যখন আমাদের মধ্যে এসে তার রূপ রস গন্ধ নিয়ে ধরা দেবে, তখনই কিন্তু একটা অন্যরকম একটা অনুভব, অন্যরকম একটা আবেগ, অন্য একটা আবেশ জন্ম নেয়। সেই আবেশটাই হচ্ছে আসল। এই আবেশটা খুঁজে পেতে হবে এবং খুঁজে পেতে হয়। দারুণ লাগছে এই জায়গাটি। যতদূর চোখ যায় শুধুমাত্র অবারিত প্রকৃতি।